বসবেই না। একজনের পাইছে, আরে দুই তিন হাজার টাকা দিলে বইবে, ঠিক আছে টাকা দিব তারপর বল। এই হলো এতেকাফ। এ কির কদর তালাশ করবে, কিসের কদর তালাশ করবে? অথচ এতেকাফে তো বসবে ওই বান্দা যে পাঁচ খতম কোরআন পড়ার মতো যোগ্যতা আছে, সারা রাত তাহাজ্জুদ পড়তে পারে, নফল ইবাদত পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, এই রকম বান্দা তো এতেকাফে বসবে। আম্মা জানেরা ঘরের নির্জন জায়গায় এতেকাফে বসবেন, দশটা দিন আল্লাহর সাথে সম্পর্ক গভীর করবেন, কোরআন খতম করবেন, যত পারেন কোরআন পড়বেন, সন্তানের জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করবেন, ও আল্লাহ সন্তানের চেষ্টা করিয়াও লাইনে রাখতে পারি না, তুমি সন্তানকে বাধ্য বানাও, নামাজি বানাও, রোজাদার বানাও, লেখাপড়ায় কামিয়াবি দান করো, আমার সন্তানের আচরণে কেউ যেন কষ্ট না পায়, আদর্শ সন্তান বানায় দাও, পরীক্ষায় কামিয়াবি দান করো। মা বাবার দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি না। এক তো রমাজান মাস, আবার রাতের গভীর তাহাজ্জুদের সময়, আবার যদি হয় কদরের রাত, এক হাজার মাসের ইবাদতের থেকেও বেশি সওয়াব। অতএব আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো। আল্লাহ তওবার পথে ডাকতেছেন, পাহাড় সম পরিমাণ গুনাহ যদি করো আমার রহমতের দরজা বড়, ফিরে যাইও না, আমি আল্লাহ তোমারে ক্ষমা দিব। আসো ও যুবকেরা, দুনিয়ায় সূর্যের গরম সইতে পারো না, গুনাহ করে করে জীবনটা শেষ। আজকে আমি বক্তা, তুমি শ্রোতা, আমি ইমাম, তুমি মুক্তাদি, তুমি ডাক্তার, আমি রোগী, আলাদা আলাদা ভাগ আছে। র্যাবের পোশাক আলাদা, পোশাক দেখলেই কয় র্যাব, ঠিক নি? পোশাক দেখা কয় আর্মি, সম্মান করে র্যাব, ভয়। যেদিন সাদা কাফনে ঢুকবি ওই দিন টের পাবি কে র্যাব, কে আর্মি, কে হুজুর, কে শিক্ষিত, কে ধনী, কে গরিব। পোশাক আলাদা থাকবে, লেখা থাকবে পোশাকের উপরে র্যাব, ইমাম সাহেব, এটা ইমামের লাশ, এটা মুক্তাদির লাশ, এটা পীর সাহেবের লাশ, এটা মুরিদের লাশ, এটা ধনীর লাশ, এটা গরিবের লাশ। কি কিসের সব শেষ বাহাদুরি। মর আর কবরে যাওয়ার আগেই বাহাদুরি শেষ। সাদা কাফনের কারো কাপড় বড় হবে না, ছোট হবে না। ধনী মানুষের টাকা আছে বিদায় কাফন একটা বাড়ায় দিবে, গরিবের টাকা নাই বিদায় কাফন একটা কম। মন্ত্রী হও, এমপি হও, তোমার যেমন তিনটা সাদা কাফন, রিক্সার ড্রাইভারেরও তিনটা সাদা কাফন।
ও আল্লাহর বান্দারা, কাজের মহিলার যেই পাঁচটা কাফন, ওই ঘরের কর্তা নারী মারা গেল, তার পাঁচ কাফন সাদা, উপর দিয়া লেখা নাই কে ধনী কে গরিব কে হুজুর কে হুজুর না কে আলেম কে মূর্খ। অন্ধকার কবরে নিয়ে বলবে সব এক সাইজে জানাজা পরে মাটি চাপা দিয়া চলে যাও। ধনী মানুষ আমেরিকায় কথা বলো, ভিডিও লাইভে কথা বলো, দেখে দেখে কি অবস্থায় আছে, কিন্তু বাড়ির দরজায় কবর। মা বাবা কোন হালাতে আছে, বছর বছর চলে গেল, একদিনও খবর নিতে পারলা না। টেলিফোনেরও কোনো ব্যবস্থা নাই। ওই অন্ধকার কবরে মাটি চাপা দিয়া সব বিদায়। সবার কবরে দুই ফেরেশতা আসবে, কি হুজুর কি ধনী কি শিক্ষিত কি মূর্খ। সবার বেলায় প্রশ্ন তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিনটা প্রশ্ন পিসাবেকেরও করবে, মুরিদেরও করবে, হুজুরেরও করবে, ইমামরেও করবে, ধনীরেও করবে। আলাদা কোনো প্রশ্ন নাই। কয় টাকার মালিক জানার দরকার নাই তোমার, সে মাস্তানি কবরে চলবে না। তুমি কয় টাকার মালিক, তুমি কত শিক্ষিত দরকার নাই। ধনী হও গরিব হও, তিনটা প্রশ্নের জবাব দাও, জান্নাত হয়ে যাবে কবর। যারা দিতে পারবে, নবী বলেন হুফরাত রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, সাড়ে তিন হাত কবরটা বড় একটা ঘর বানাবে, জান্নাতের সাথে একটা রাস্তা হবে, কবরের মধ্যে জান্নাতের বিছানা দেওয়া হবে। আল্লাহর অর্ডার করবে ঘুমাইব কিয়ামত পর্যন্ত, কেউ ডিস্টার্ব করবা না। আর যারা জবাব দিতে পারবে না, প্রশ্ন সবার বেলায় তিনটা। দুনিয়াতে ছাত্র ছাত্রীরা পরীক্ষা দেয়, প্রশ্নপত্র ফাঁস হইলেই জরিমানা, তাহলে পরীক্ষার মান আর থাকে না, প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। কিন্তু দেখো কবরওয়ালাদের প্রশ্নপত্র আল্লাহ ফাঁস করে দিলেন। ও দুনিয়াওয়ালারা, সবার প্রশ্ন কিন্তু তিনটা সমান ফাঁস করে দিলাম। এরপরও যদি পাশ করতে না পারো, কি ফিডাটা যে খাবি।
প্রশ্নের জবাব দিতে পারবে কি? আমি হুজুর গ্যারান্টি নাই। রমাজান চলে গেল, ঈদের দিন হযরত ওমর দরজা আটকায় কাঁদেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন আনন্দের ঈদের দিন কাঁদেন কেন? বলে, আমার অন্তরে কোনো আনন্দ নাই, পেরেশানি। কয় কি? রমাজানে রোজা রাখলাম কবুল হলো কিনা চিন্তা, তারাবি পড়লাম কবুল হলো কিনা পেরেশান। আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, আমার আল্লাহ যদি আবার কোনো কারণে বেজার হয় টিকিট ক্যান্সেল হয়ে যাবে, এই ভয়ে আমি কান্না করি। ওমরের মতো বান্দা যদি জান্নাতের টিকিট পায়া কান্না করেন, আবু বকর যদি কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না করা প্রয়োজন? কপাল বড় খারাপ, চোখ দুইটা বন্ধ করে যদি আমল নামার দিকে তাকাই মনে হয় আমার মতো গুনাহগার এই প্যান্ডেলের মধ্যে আর কেউ নাই, আমার মতো জাহান্নামের আসামি কেউ নাই। কিন্তু কপাল এতটাই যে খারাপ, চোখে পানিও নাই। কত বান্দা মোনাজাতে কান্না করে, আমার চোখে পানি আসে না, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল। যারা চোখের পানি ছেড়ে জাহান্নামের ভয়ে কাঁদবেন, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তাকে আর জাহান্নামে কখনো ঢুকাবেন না। ও পর্দার আড়ালের মা বোনেরা, এত জিন্দেগি ভর যত অপরাধ করেছেন, বেপর্দায় চলেছেন, তওবা করেন। আগামী রমাজান পাওয়ার কোনো গ্যারান্টি নাই। রমাজান দেখতে না দেখতে বিশটা রোজার শেষের দিকে চলে আসলাম, রহমত পাইলাম কিনা জানা নাই, মাগফিরাত অর্জন হলো কিনা জানা নাই। সামনে নাজাতের দিন শুরু হয়ে যাবে। আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, ও আল্লাহ, এই বয়সে কত মা কবরে চলে গেল, কিসের টাকা কিসের বাড়ি গাড়ি। আজকে আপনি যদি মরিয়া যান, আপনার স্বামী নতুন ভাবে আর একটা বিবাহ করিয়া আনন্দের জীবন যাপন করবে। আপনি মা মরে গেলে আপনার খোঁজ নেওয়ার মতো আপনার কাউরে পাইবেন না। আপনার সন্তানেরা কয়েকদিন কান্নাকাটি করিয়া আর খবর নিবে না। এরা দুনিয়ার টাকা পয়সা পাইয়া আনন্দে আত্মহারা হয়ে যাবে রে মা। এখনো সময় আছে, চোখের পানি ছেড়ে তওবা করে একটু নিজের জীবনের দিকে তাকায় দেখেন, আমার মাওলার দরবারে কিন্তু যেদিন দাঁড়াইবেন সূর্যের গরম সইতে পারবেন কিনা। আমার আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত।
এখনো সময় আছে, মরিয়া গেলে কি এমন একজন দিনদার স্বামী, কোরআন পড়নেওয়ালা স্বামী আপনি নিয়েছেন যে মরিয়া গেলে কোরআন পড়ে দোয়া করবে? এমন একজন কোরআন পড়নেওয়ালা সন্তান কি দুনিয়াতে বানাইতে পারছেন যে আপনি মরিয়া গেলে সন্তান কোরআন পড়ে দোয়া করবে? ও বৃদ্ধ বাবাজি, মরার পরে কি কামাই করলেন হিসাব করেন। দুনিয়ার কামাই তো কম করেন নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, টাকার অভাব নাই, জমিনের অভাব নাই, ফসলের অভাব নাই, কিন্তু এই ক্ষণস্থায়ী দুনিয়া ছাড়িয়া যেদিন কাফন পরিয়া কবরে যাবেন, হাসরের মাঠের কোনো সম্পদ অর্জন করলেননি। দুনিয়াতে বাড়ির মালিক হইয়া মানুষ আপনাকে বাড়িওয়ালা বলে, গাড়িওয়ালা বলে, কিন্তু আপনি মরার পরে কেয়ামতের দিন কেউ কি বলতে পারবে আপনি কোরআনওয়ালার বাবা? আপনাকে কি কেউ বলতে পারবে আপনি কোরআনওয়ালার মা? বলতে পারবে আপনি সুন্নাতওয়ালা আমলকারীর মা? বাড়িওয়ালা হইলেন, গাড়িওয়ালা হইলেন, টাকাওয়ালা হইলেন, সম্পদওয়ালা হইলেন, কিন্তু কোরআনওয়ালার বাবা হইতে না পারাটা বড় দুঃখের কথা। এখনো চেষ্টা করেন কোরআনওয়ালার মা বাবা হওয়ার জন্য। আল্লাহর কোরআন নিজেও পড়েন, সন্তানকেও শিখান। পিছনের গুনার জন্য তওবা করে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলেন মনে মনে, আল্লাহ আর গুনাহ করব না, আর রোজা ভাঙবো না, নামাজ ছাড়বো না, তারাবি ছাড়বো না, তাহাজ্জুদ ছাড়বো না, পরিপূর্ণ নামাজ পড়ব, পরিপূর্ণ বিশ রাকাত তারাবি পড়ব, পরিপূর্ণ রোজার হক আদায় করে মিথ্যা বলবো না, গীবত করবো না, কারো পরনিন্দায় যাব না, কারো উপরে জুলুম করব না, কারো হক নষ্ট করব না। আল্লাহর মোহাব্বত নিয়ে যদি তওবা করতে পারেন, আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করবেন। আল্লাহর কাছে তওবা করেন, ও আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করো, তওবা আমাদের কবুল করে নাও। ও যুবকেরা, দাড়ি কাটিয়ার নবীরে কষ্ট দিও না, নবীজির সুন্নতের পোশাক আর দূরে ফালাইয়া দিও না রে বাবা। মরণের পরে তো সেই সুন্নতি পোশাক মাথা ঢাইকা পইরা যাবা, কিন্তু লাভ হবে না। মরণের আগে মদিনার সুন্নতের পোশাক লাগাও। আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি তৌফিক দাও, আমার মনে চাই কিন্তু পারি না, তুমি তৌফিক দাও। আর দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর সুন্নত ছাড়বো না, কোরআন পড়ার চেষ্টা করব, কোরআন শিখবো, নবীর তরিকায় চলবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।